জন্মদিন উদযাপন করতে চলেছি। স্বামী বিবেকানন্দের দুজনেই ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছি। ভাবে জড়িত সুমন বাবু মহাশয়, সময় চলে গেছে। এরপরেই অর্পিতা কি? অর্পিতা ভঞ্জ এবং বর্ষা তাঁতি দুজনেই এবং আমাদের খিদিরপুর coaching first, second, third যারা হয়েছে এবং এই বছরে মানে 2024-এ আদর্শ স্টুডেন্ট হিসেবে দুজনকে আমরা বেছে নিয়েছি সেন্টারের তরফ থেকে। এরপরে আমরা মূল অনুষ্ঠান, ছাত্রীবৃন্দদের বলছি, তোমরা সবাই চুপচাপ বসো।
বরণ করছেন দশম শ্রেণীর ছাত্রী অর্পিতা ভঞ্জ। প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, উনি সম্মান জানাচ্ছেন।
ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ঘটনা, গুরুত্বপূর্ণ দিন। একমাত্র কারণ হলো যে আমাদের যিনি পথ দেখিয়েছেন, তাকে আমি মনে করি আমাদের কাছে একজন দার্শনিকের সমতুল্য, তিনার আজ জন্মদিন। তিনি আর কেউ নয়, তিনি হলেন কে? স্বামী বিবেকানন্দ।
ও নাইনে ছিল তো, তখন নাইনে নিতে পারত। আর ফার্স্ট হয়েছে, সেকেন্ড, থার্ড হচ্ছে অদিতি মণ্ডল, চলে আসো। ফার্স্ট সুশান্ত বাবু মহাশয়, চন্দন রায় বাবু। পঞ্চম শ্রেণী চলে আসো।
পড়াশোনা এবং সব দিক থেকে ভালো, এই মনে করে আমরা একটা আদর্শ পুরস্কার দিচ্ছি কোচিং সেন্টারের তরফ থেকে। আদর্শ পুরস্কার তুলে দেওয়া হচ্ছে ক্লাস X10 থেকে মল্লিকা পাল। মল্লিকা পাল চলে আসো, এবং নিউ 10 থেকে সোমনাথ মণ্ডল চলে আসো।
সন্ন্যাসী বিবেকানন্দকে আজকের দিনে আমরা ভারত মাতার কোলে আমরা আলোকিত করে এসেছিলেন, পেয়েছিলাম আমরা। আজকের এই শুভ দিনে ওনাকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। সেই সঙ্গে আজকে একটা স্মরণীয় দিন, ভারত মাতার বীর বিপ্লবী শহীদ মাস্টারদা সূর্য সেনের আজকে মৃত্যুদিন, ওনাকেও প্রণাম জানাই আজকের দিনে। আজকে খুব ভালো লাগছে, আনন্দিত, খুব খুশি যে আজকে আমাদের স্কুলের প্রাঙ্গণে এই বিবেকানন্দ কোচিং সেন্টারের শিক্ষার্থীদের বা ছাত্রছাত্রীদেরকে সমবেত করে আজকের দিনে পূর্ণ দিনটা আমরা পালন করছি এবং ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য যে আমরা পুরস্কারের ব্যবস্থা রেখেছি, দেখে খুব ভালো লাগলো এবং মাস্টারমশাইদেরকে আমি বিশেষ করে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই।
এই ওই স্যারের গান।
একজনের পক্ষে সারা জীবনব্যাপী অধ্যয়ন করলে সে বইখানা পড়ে শেষ করা যায় না, কিন্তু স্বামী বিবেকানন্দ কয়েক দিনের মধ্যে সেই বইখানা পড়ে শেষ করেছিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি বইখানা সম্পূর্ণ পড়েছেন? তিনি উত্তরে বলেছিলেন, হ্যাঁ, আমি বইখানা সম্পূর্ণ পড়েছিলাম। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল বিভিন্ন পৃষ্ঠা থেকে, তখন তিনি সকল প্রশ্নের উত্তর সঠিক দিয়েছিলেন।
বিবেকানন্দ কোচিং সেন্টার প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আমরা প্রত্যেকে জানি যে আজ 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন। এই দিনটি আমাদের কাছে একটা বিশেষ দিন, সবার কাছে এটা অহংকারের দিন, আমাদের কাছে একটা গর্বের দিন। কারণ বিবেকানন্দ নামটাই আমাদের কাছে একটা গর্ব। আমরা বিবেকানন্দ আর হয়তো আমাদের জীবনে দেখতে পাবো না, ওই একজনই ছিলেন যিনি অদ্বিতীয়। আমরা উনার নীতি, আদর্শ, চরিত্র এগুলো কিন্তু জীবনে মেনে চলতে পারবো। আর বড় হতে গেলে আমাদেরকে বিবেকানন্দের নীতি আদর্শ অবশ্যই মানতে হবে। আজকে তোমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছো, সেই নিয়ে তোমাদের অনেক বই উপহার দেওয়া হয়েছে। তার মধ্যে কিন্তু বিবেকানন্দের নীতি, আদর্শ, চরিত্র এই নিয়ে অনেক বই দেওয়া হয়েছে।
আমি আশা রাখছি তোমরা ভবিষ্যতে এই বইগুলো পড়বে এবং সেখান থেকে বিবেকানন্দের যে নীতি, তার যে সত্যের জন্য আমরা কোনো কিছু ত্যাগ করব না।